বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম মোল্লা। অদ্য সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার নাবিস রেস্টুরেন্ট অ্যান্ড কফি, উনিশ বি রিং রোড, আদাবর, ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী গনজাগরণ দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি হাবিব আহমেদ আশিক। প্রধান অতিথির বক্তব্যে হাবিব আহমেদ আশিক Reporter Bangla টিভিকে বলেন, বাংলাদেশে কোনো স্বৈরাচারকে পুনর্বাসন করা চলবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের প্রতি সদস্যকে সৎ, সাহসী ও নির্ভীক হতে হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে জাতীয়তাবাদী গনজাগরণ দলের সকল নেতৃবৃন্দকে একজোট হয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শওকাতুল্লাহ চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ রকিব উদ্দিন নয়ন। সঞ্চালনা করেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মশিউর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যান্য নেতৃবৃন্দ।